আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, সাগর বানাইলেন, মহাসাগর বানাইলেন, আটলান্টিক মহাসাগর বানাইলেন, বঙ্গোপসাগর বানাইলেন। বানাবার পরে পৃথিবী দেখুন বানাবা বানানো শেষ হয়ে গেল, জমিন বানানো শেষ হয়ে গেল, জান্নাত জাহান্নাম বানানো শেষ। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা শোনো শোনো শোনো, আমি একটা জাতি বানাতে চাই, একটা দল বানাতে চাই, খলিফা বানাতে চাই। ফেরেশতারা চোখের পানি ছেড়ে নিয়ে কাঁদে, মালিক আল্লাহ, যেই খলিফা বানাবেন ওই খলিফার আগে কিন্তু একটা দল বানিয়েছিলেন, তারা কিন্তু মারামারি করেছে, ফিতনা ফাসাদ করেছে, কাটাকাটি করেছে, ধর্মকর্ম ভুলে গিয়েছিলেন। লাস্ট পর্যন্ত আপনি তাদেরকে দই কওমদেরকে ধ্বংস করার জন্যে, নিষ্কাশ করার জন্য আপনি আমাদেরকে পাঠিয়েছিলেন। কিন্তু রব্বুল আলামিন, আমরা কিন্তু তাদেরকে ধ্বংস করে আসছি বিপদ দিয়ে, মুসিবত দিয়ে। আর কোন খলিফা বানাবার প্রয়োজন নাই। খলিফা যদি বানান, আপনার কিন্তু খলিফা বানাবার প্রয়োজন নাই। খলিফা কেন বানাবেন? আপনার দাসত্ব করার জন্যে, আপনার হুকুম মানার জন্যে। কিন্তু মালিক আল্লাহ, আমরা তো ফেরেশতারা আপনার দাসত্ব করে আপনার হুকুম মানি, আপনার তাসবিহ তাহলিল হামসানা আমরা আরো পেশ করব, কিন্তু খলিফা বানাবার প্রয়োজন নাই। এই কানা সরাসরি মারামারি কাটাকাটি আর প্রয়োজন নাই। আল্লাহ বলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা বলেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করেছেন যে সেখানে অশান্তি ঘটাবে এবং রক্তপাত করবে, অথবা আপনা আমরা তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা বা আপনার পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ অবশ্যই আমি যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতা, আমি যে খলিফা বানাবো, তোমরা বলতেছো তোমরা আমার দাসত্ব করবে, আমার তাসবিহ তাহলিল হামসানা পেশ করবে, কিন্তু আমি যা জানি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা তা জানো না। স্টপ।
এই কথা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা স্তব্ধ হয়ে গেলেন, সামনে আর কোনো কথাই বললেন না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আমিনকে মাটি আনার জন্য পৃথিবীতে পাঠাইয়া দিলেন। জিব্রাইল আমিন মাটি আনতে, মাটি যখন পৃথিবীর বুকে আসলেন, আরব শহরে আসলেন। আরব শহরে আসার পরে মাটি থেকে যখন মাটি উত্তোলন করবেন, তখন হাউমাউ হাউমাউ করে মাটি কাঁদেন। মাটির কাঁদন দেখিয়া জিব্রাইল আমিন চলে গেলেন আল্লাহর দরবারে। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিকাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইয়া দিলেন, এ মিকাইল যাও যাও, দুনিয়া থেকে মাটি নিয়ে আসো। এইবার মিকাইল আলাইহি ওয়াসাল্লাম মাটি নিতে এসে মাটি আবার কাঁদে, মাটি কাঁদন দেখিয়া মিকাইল আলাইহি ওয়াসাল্লাম মাটি রেখে চলে গেলেন। এইবার আল্লাহ সুবহানাহু ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম মাটি আনতে যেয়ে মাটি আরো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। এইবার ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে যে বলে, মালিক আল্লাহ, তুমি যে হুকুম করেছিলা, কিন্তু মাটি যখন নিতে গেলাম মাটি শুধু কাঁদে, মাটির কাঁদন দেখিয়া আমাদের মায়া লেগে গেছে, আমরা আর মাটি আনতে পারি নাই। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইলকে পাঠাইয়া দিলেন, আজরাইল যাও যাও যাও, দুনিয়া থেকে আরব শহর থেকে মাটি নিয়ে আসো। যেই আরবের নাম ছিল জাজিরাতুল আরব। জাজিরাতুল আরব। এই জাজিরাতুল আরব থেকে মাটি যখন আজরাইল আসলেন দুনিয়ায়, আসার সাথে সাথে মাটি হাতে নিলেন। মাটি যেই না কান্দন শুরু করে, কিন্তু আজরাইল আমিনের কোনো মায়া লাগলো না, দয়া লাগলো না। আজরাইল মাটি নিয়ে আল্লাহর দরবারে নিয়ে গেলেন। মাটি নেওয়ার পরে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজরাইল রে, জিব্রাইলের পাঠাইলাম, জিব্রাইলের মায়া লাগলো, মিকাইলকে পাঠাইলাম, মিকাইলের মায়া লাগলো, ইসরাফিলকে পাঠাইলাম, ইসরাফিলের মায়া লাগলো, কিন্তু তোমাকে যখন পাঠাইলাম বনি আদমের মাটি আনার জন্যে, তুমি মায়া না করে আমি আল্লাহর হুকুম পালন করেছো। তোমার কাছে মায়া ভালো লাগে নাই, দয়া ভালো লাগে নাই, চোখের পানি ভালো লাগে নাই, তোমার কাছে আজকে থেকে আমি দায়িত্ব দিয়া দিলাম, আগামীকাল থেকে তুমি বনি আদমের রূহ কবজের দায়িত্ব তোমারে দিয়া দিলাম।
এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের মাটিটাকে বললেন, ফের তোমরা আদমের মাটিটাকে সুন্দর করে খামি তৈরি করো। কি তৈরি? খামি তৈরি করো, ইট কিন্তু বানাইও না, এটা আমি রূপ দিব। কে রূপ দেবে? জোরে বলেন, আল্লাহ রূপ দেবে। ইটের রূপ দেয় কে? যে কারিগর, ঠিক কিনা বলে? কিন্তু এর আগে মাটিটাকে অনেক ফিনিশিং করা হয়, ঠিক কিনা বলে? খামি বানানো হয়, ঠিক কিনা? এরপর লাস্টে ফিনিশিং ইট বের হয়, ঠিক কিনা বলেন? তা আল্লাহ বলেন, ফেরেশতা তোমরা খামি তৈরি করো। করতে করতে কয়, এ আরব দুনিয়া রেখে আসো। এভাবে বছরের পর বছর চলে গেল, আবার আনলেন, আবার দিলেন, আবার আনলেন, আবার দিলেন। শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মানুষ রূপে দেহ বানায়া ফেললেন, ফালাইয়া। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে নিলেন। জান্নাতের ভিতর নেওয়ার পরে আদমের শরীরের ভিতরে রুহু দিলেন। এখন রুহু দেয় আর বের হয়, রুহু দেয় আবার বের হয়। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ রুহু তুমি কেন বের হও, বের হও? বলে, এই মাটির আদমের দেহের ভিতরে অন্ধকার, শুধু অন্ধকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, অন্ধকার, এই জন্য তুমি বের হয়ে যাও। আদমের শরীর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদি নূর দ্বারা যখন আলোকিত করে দিলেন, সঙ্গে সঙ্গে রুহকে যখন আদমের শরীরের ভিতরে প্রবেশ করাইলেন, করার সাথেই সাথে রুহ বলে, মালিক আল্লাহ, এমন আলো, এমন নূর আর জীবনে দেখি নাই, এত সুন্দর পরিবেশ আর জীবনে দেখি নাই। আল্লাহ গো, আমি আর এখান থেকে বের হব না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই রুহু এমনি এমনি রয় নাই, এই দেহের ভিতরে মুহাম্মাদি নূর, জোরে বলেন মুহাম্মাদি নূর। আমাদের শরীরে যদি মুহাম্মাদি নূর না থাকতো তাহলে কিন্তু এই রুহু থাকতো না, থাকতো বলে? মুহাম্মাদি নূরের তাজাল্লিতে, বরকতে আমাদের শরীরে রুহু আছে কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে যখন সকলের সামনে নিলেন, সকল ফেরেশতাদের সামনে নিলেন, নেওয়ার পরে বললেন, তোমরা আমার এই প্রশ্নের উত্তর দাও। সকলকে বললেন, আদমকে বললেন, তুমি থামো, তুমি কোনো প্রশ্ন উত্তর দিও না। এইবার সকলকে প্রশ্ন করে, এই প্রশংসা কি, এই প্রশ্নের উত্তর কি? কেউ বলে, মালিক আল্লাহ আমরা জানি না। আল্লাহ আদম তুমি প্রশ্নের উত্তর দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস ওয়াসাল্লাম টপ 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 করে পট পট করে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, সকল সম্মান ফজিলত বর্ণনা করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এইবার বলে তোমরা বড় না আদম বড়? আল্লাহ যে প্রশ্ন উত্তর দেয় সে বড়। কে বড়? কথা বলে, যে প্রশ্নের উত্তর দেয় সে বড়, ঠিক কি না বলে? যে প্রশ্নের উত্তর দিতে পারে না সে বড় হতে পারে না। এইবার বলে যদি তোমাদের বড় হয় তাহলে তোমরা আদমকে সেজদা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম বলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন ওয়া 'আল্লামা আদামাল আসমা কুল্লাহা থুম্মা 'আরাদাহুম 'আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমা'i হাউলা ইন কুনতুম সাদিকিন ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আনতুম তাকতুমুন। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সকল ফেরেশতারা সেজদা করল, কিন্তু মিস্টার ইবলিস শয়তান সেজদা করল না, যিনি ছিলেন মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের সরদার শিক্ষক। এমন আল্লাহর ইবাদত করতেছে, ইবাদত করতে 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 এরপরে মুআল্লিমুল মালাইকা হয়ে গেছে। মুআল্লিমুল মালাইকা হওয়ার পরে এখন সবাই আল্লাহ বলতে সেজদা করো, সবাই সেজদা করতে ফিরে, কিন্তু মিস্টার ইবলিস শয়তান সেজদা করতেছে না। আল্লাহ বলে, কিরে ইবলিস, তুই কেন সেজদা করো না? কয় আল্লাহ, আদম হইছে মাটির তৈরি, আমি হয়েছি আগুনের তৈরি, মাটির চেয়ে আগুনের শক্তি বেশি, আমি বড়, আদম ছোট, তারে আমি সেজদা করতে পারবো না। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, ঠিক কি না?
এইবার আল্লাহ বলেন, আমি হুকুম করেছি, সাথে সাথে হুকুম পালন করে আমার হুকুম এত বছর করেছো। ইবলিস শয়তান, আল্লাহ গো আমি বড় ছোট। যা শয়তান দূর হয়ে যা, কি দূর হয়ে যা। একমাত্র মিস্টার ইবলিস শয়তান রিয়া, তাকাব্বুর, অহংকার, দেমাগ থাকার কারণে সব আমল ধ্বংস। সব আমল কি? এই আদর্শ, এই আখলাক চরিত্র আমাদের মধ্যে নাই, ঠিক কিনা বলে?